সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আমাদের বিভিন্ন প্রয়োজনে আমাদের খতিয়ানের প্রয়োজন হয়, আর আমাদের এই খতিয়ানগুলো সহজে আমরা ঘরে বসে কিভাবে পেতে পারি আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আমি শুরুতে আপনাদেরকে দেখাবো পিসি থেকে কিভাবে আমরা খতিয়ান বের করতে পারি, এরপরে দেখাবো মোবাইল দিয়ে আমরা কিভাবে বের করতে পারি। চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের নিকট বিনীত অনুরোধ থাকবে, আমার ফেসবুক পেজ মোহাম্মদ নোমানুল হাসান এবং ফেসবুক আইডি এমডি নোমানুল হাসানে ফলো দিয়ে সাপোর্ট করার জন্য এবং ইউটিউব চ্যানেল নুহাদ নূর নুয়াম্মীরে সাবস্ক্রাইব করে সাপোর্ট করার জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে। শুরুতে আমরা একটা যে কোনো ব্রাউজার ওপেন করে নেব, তারপরে টাইপ করব e porcha.gov.bd, তারপর এন্টার প্রেস করব। তারপর এমন একটি ইন্টারফেস আসবে, দেখেন নির্দেশিকা, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদনের অবস্থা। তো আমরা সার্ভে খতিয়ানটা দেখি। প্রথমে আমরা বিভাগ সিলেক্ট করব, তারপর আমরা জেলা সিলেক্ট করব, তারপর আমরা উপজেলা সিলেক্ট করব, তারপরে খতিয়ানের ধরন বিআরএস, সিএস, আরএস দিয়ারা। এরপর আমরা মৌজা সিলেক্ট করব। দেখেন এই সিএস এ এই জায়গাতে কোনো জায়গা নেই, আর এস এ শুধু একটাতে আছে ওই মৌজাতে, তারপর দিয়ারাতে আছে এই থানাতে শুধু। তো আমরা বিআরএসটাতে এই থানাতে সবগুলো দেখাচ্ছে, একটা দেখাচ্ছে আপনাদেরকে। এই আপনার মৌজা নাম্বার দিলে সহজে চলে আসবে। এরপর এখানে দেখেন দুই রকম আমরা করতে পারি, খতিয়ান নাম্বার দিয়ে চার্জ করতে পারি। আমরা যদি খতিয়ান নাম্বার দিয়ে দেখেন, এটা খতিয়ান নাম্বারে 159 দিলাম, দেন আমার এই নাম্বারটা চলে আসবে, এটা নামের জায়গা চলে আসবে। দেখেন এই দেখেন এই খতিয়ান নাম্বারে কত কত দাগে আপনার জায়গা আছে, কতটুকু জায়গা আছে, এটা বিস্তারিত দেখাবে। আমরা বিস্তারিত ক্লিক করলে এইরকম দেখাবে, মালিকের নাম বর্তমান দেখাচ্ছে, এই যে কত কোন কোন দাগে কে কে আছে সেটা দেখাচ্ছে। খতিয়ানের জন্য আবেদন করুন, এখানে ক্লিক করলে আমরা এই খতিয়ানটি নিতে পারবো। আমরা আজকে একটি নামজারি খতিয়ান ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। নামজারি খতিয়ানে ক্লিক করব, তারপরে বিভাগ সিলেক্ট করব, জেলা সিলেক্ট করব, তারপর উপজেলা সিলেক্ট করব, তারপর আমরা মৌজা সিলেক্ট করব। মৌজার নাম্বার দিয়ে করতে পারি, আবার নাম খুঁজে করতে পারি। আমি নাম্বার দিলাম 120 নাম্বার মৌজা। এরপর আমি খতিয়ান দুইভাবে সার্চ করতে পারি, খতিয়ান নাম্বার করে আবার অধিকতর অনুসন্ধান করে করতে। প্রথমে দেখাবো অধিকতর অনুসন্ধানের মাধ্যমে কিভাবে খুঁজে বের করা যায়। এখানে ক্লিক করলে লেখা আসবে মালিকের নাম, দাগ নাম্বার। আমি মালিকের নামের জায়গায় একটা নাম দিব, যেমন আমি নুরুন নাহার নামে একটা খতিয়ান খুঁজবো, দেখি কোনো পাওয়া যায় কিনা। দেখুন, নুরুন নাহার নামে তিনটি খতিয়ান আছে এখানে, 650, 607, 607, 27। এবার আমি আবারও দেখাই আপনাদেরকে দাগ নাম্বার দিয়ে। এখন এই দাগ নাম্বারে কোনো নামজারি খতিয়ান আছে কিনা আমরা দেখব। 148 দাগ নাম্বারে দেখি, খুঁজুন, ক্লিক করব। 148 নং দাগ নাম্বারে আমরা দুটি খতিয়ান দেখতে পাচ্ছি, 706 এবং 727। 727 নম্বর খতিয়ানটি আমরা একটা দেখব, এখানে ক্লিক করব। দেখুন এখানে কোন কোন খতিয়ান থেকে এটি এসেছে। এটি 9758 নং খতিয়ান এবং 2209 নং খতিয়ান এবং 2005 নং খতিয়ান এবং 198 নং খতিয়ান থেকে এসেছে। খতিয়ান নংটি নামজারি খতিয়ান হয়েছে 727 নং খতিয়ানে। এটির দাগ নম্বর হচ্ছে 148। জমির পরিমাণ দেখাচ্ছে। আমরা বিস্তারিত ক্লিক করার পরে মালিকের নাম আসছে। আমরা এখন খতিয়ানের জন্য আবেদনে ক্লিক করব। এমন একটি ফর্ম আসবে। এই ফর্মটিতে আমরা আমাদের বিস্তারিত তথ্য দিতে হবে। আমরা শুরুতে আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দেব ইংরেজিতে, তারপর আমাদের জন্ম তারিখ আমরা দেব এখানে, তারপর আমরা আমাদের নাম লিখব জাতীয় পরিচয় যেভাবে আছে সেভাবে ইংলিশে, তারপর আমরা মোবাইল নাম্বার দেব, তারপর আমরা যোগফল প্রদান করব, 12 এবং 1 যোগ করলে 13 হয়। তারপর আমরা যাচাই করুন ক্লিক করব, সঠিক হয়েছে, ওকে ক্লিক করব। তারপর আমরা ইমেল অ্যাড্রেস দেব, তারপর আমরা ঠিকানা লিখব। দেখুন এখানে লেখা আছে আবেদনের ধরন অনলাইন কপি, সার্টিফাইড কপি। আমরা আজকে অনলাইন কপি ডাউনলোড করে দেখাবো। সার্টিফাইড কপির জন্য কীভাবে করতে হয় তা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা সার্টিফাইড কপিতে ক্লিক করলাম। সার্টিফাইড কপিতে সেবা প্রদান পদ্ধতি দুই ধরনের আছে, অফিস কাউন্টার এবং ডাকযোগে। দেখুন আমরা যদি অফিস কাউন্টারে ক্লিক করি আমাদের কত টাকা ফি আসবে দেখাচ্ছে, আর ডাকযোগে যদি ক্লিক করি তাহলে আমাদের কত টাকা ফি আসবে তাও দেখাচ্ছে। দেশের বাইরে একরকম আসবে, দেশের ভেতরে একরকম আসবে, কত টাকা ফি সব দেখাচ্ছে। দেখুন আমি এটা কান্ট্রি সিলেক্ট করলাম, কত আসছে দেখেন। অনলাইন কপির জন্য প্রথমে আমরা অনলাইন কপিতে ক্লিক করব। তারপর আপনি যে মাধ্যমে টাকা দিতে চান সেই মাধ্যমে দেবেন। আমি বিকাশে দেবো, বিকাশে ক্লিক করব, যোগফল প্রদান করব। 6 এবং 9 যোগ করলে 15 হয়, আমি 15 টাইপ করব। তারপর পরবর্তী ধাপ ফি পরিশোধ ক্লিক করব।
আমাদের বিকাশ নাম্বারটি আমরা এখানে টাইপ করব, কনফার্ম ক্লিক করব। এখন আমাদের মোবাইলে একটি ভেরিফিকেশন কোড আসবে, আমরা এটি এখানে দেব। আবার কনফার্মে ক্লিক করব। এখন আমরা আমাদের বিকাশের পিন কোডটি দিয়ে কনফার্ম দেব। আমাদের 102 টাকা কাটা হবে, সাথে সাথে আমাদের খতিয়ানটি ডাউনলোড হয়ে যাবে। এভাবেই আমরা খুব সহজে ঘরে বসে আমাদের প্রয়োজনীয় খতিয়ানটি ডাউনলোড করে নিতে পারি। এখন দেখুন আমরা কিভাবে মোবাইলের মাধ্যমে আমাদের খতিয়ান আমরা খুঁজে নিতে পারি। চলুন শুরু করা যাক। শুরুতেই আমরা আমাদের মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপসটি ওপেন করব। তারপর সার্চ বক্সে টাইপ করব ই খতিয়ান। আমাদের এরকম অনেকগুলো অ্যাপস আসবে, তখন আমরা ই খতিয়ান এই অ্যাপসটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই অ্যাপসটি আমরা ডাউনলোড করে নিব। আমার ডাউনলোড করা আছে, আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এখন আমরা খতিয়ানে ক্লিক করব, তারপর আমরা বিভাগ নির্বাচন করব, এরপর আমরা জেলা নির্বাচন করব, খতিয়ানের ধরন নির্বাচন করব, আমরা নামজারি সিলেক্ট করব, তারপরে উপজেলা নির্বাচন করব, তারপর মৌজা নির্বাচন করব। আমরা এখানে মৌজা নাম্বারটা দিয়ে সহজে খুঁজে নির্ধারণ করব। তারপর আমরা এখানে খতিয়ান নং, দাগ নং, মাতা পিতা, এখানে 3 বা 4 ভাবে আমরা আমাদের খতিয়ানটি খুঁজতে পারি। খতিয়ান নাম্বার দিয়ে আমরা সহজে খুঁজে নিতে পারি। আমি একটি খতিয়ান নাম্বার দিয়ে দেখাচ্ছি, 727 নম্বর খতিয়ান, এবং ক্যাপচার কোড দিতে হবে 1203। অনুসন্ধান করুন ক্লিক করব। দেখুন আমার এইটার 727 নম্বর খতিয়ানের দাগ নাম্বার একটাই 148। এভাবে আমি খুঁজে নিতে পারি। দাগ নাম্বার দিয়ে আমি খুঁজে দেখেন 148 নম্বর দাগ নাম্বার দিয়ে আমি খুঁজে নিতে পারবো। ক্যাপচার কোড দেবো 3841, অনুসন্ধান করুন ক্লিক করব। দেখেন এটা এই দাগ নাম্বারে দুইটা খতিয়ান আছে, 706 এবং 727। কিছুক্ষণ আগে আমরা 727টি দেখাইছি। এরপর দেখুন কিভাবে পিতা বা স্বামীর নাম দিয়ে খোঁজা যায়। আমি পিতা বা স্বামীর নামের এখানে ক্লিক করব। এখন এখানে আমি পিতা বা স্বামীর নাম লিখলাম, আবুল কালাম লিখলাম, ক্যাপচার কোড দেব 8173, অনুসন্ধান করুন ক্লিক করব। দেখুন এটাতে আরেকটা দাগ নাম খতিয়ান নাম্বার একটা আসছে। আবার আমি মালিকের নাম দিয়ে খুঁজতে পারি, যেমন নুরুন নাহার আমরা টাইপ করব।
ক্যাপচার কোড দেবো আমরা 447376, অনুসন্ধান করব। দেখুন এখানে তিনটা খতিয়ান আছে, 650, 706, 727, তিনটা খতিয়ান আছে। এখন আমি আপনাদেরকে দাগ নাম্বার দিয়ে আবার দেখাচ্ছি। আমার 148 নম্বর দাগ নাম্বারের খতিয়ানটি আমি সার্চ করব, ক্যাপস কোড লিখব, ক্যাপচা কোড লিখব 4056, অনুসন্ধান করুন। এখন আমার 727 নম্বর খতিয়ানটি লাগবে। আমি আবেদন করুন ক্লিক করব। এখন online copy, certified copy, certified কপিতে ক্লিক করলে কি আসে দেখুন, ডেলিভারির মাধ্যম ডাক যোগাযোগ এবং সেবা প্রদান স্থান হলো যে দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে। দেশের বাইরে দিলে কি এসে দেখেন বিভিন্ন দেশের নাম আসবে। আমরা পরবর্তী ধাপে গেলে একরকম আসবে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো অনলাইন কপি কীভাবে ডাউনলোড করবো। অনলাইনে ক্লিক করব, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেব, এরপর আমাদের জন্ম তারিখ নির্বাচন করব। আমাদের জাতীয় পরিচয়পত্রে ইংরেজিতে আমাদের নাম যেভাবে আছে আমরা সেভাবে আমাদের নামটি এখানে টাইপ করব। এখন আমরা একটি মোবাইল নাম্বার টাইপ করব, এরপর যোগফল প্রদান করব। যোগ করলে 21 হয়। যাচাই করুন ক্লিক করব। আমাদের সবগুলো চলে এসেছে অটোমেটিকলি। আমরা এখন একটি আমাদের ঠিকানা দেব, ডাক ঠিকানা, যে ঠিকানা আমাদের অ্যাড্রেসিং হয় বা কোনো চিঠিপত্র আসে তাই দিতে হবে। এরপর আমরা যোগফল প্রদান করে আবার দেব, 7 এবং 3 যোগ করলে 10 হয়। পরবর্তী ধাপ দেখেন এখানে লেখা আছে এই ঠিকানা আপনার ডাক হিসেবে ব্যবহৃত হবে। আপনি কি নিশ্চিত যে এই ঠিকানায় খতিয়ান পেতে চান? নিশ্চিত হলে নিশ্চিত করবেন, আর না হলে লিখবেন। এরপরে এরকম একটি আসবে, আমরা এক ফেতে পরবর্তী ধাপ ক্লিক করব। এখন এখানে মোবাইল ব্যাংকিং আছে, কার্ড আছে, ইন্টারনেট ব্যাংকিং আছে, ওয়ালেট আছে। আমরা মোবাইল ব্যাংকিং দেখেন বিভিন্ন মাধ্যমে দিতে পারে, নগদ, বিকাশ, উপায়, এমক্যাশ, ওয়ালেট, এটা। তো আমরা দেখুন কার্ডের মধ্যে দেখা আছে master card, I banking, internet banking আছে। তো আমরা এখন দেখাচ্ছি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে। আমি আজকে বিকাশের মাধ্যমে দেখাবো, বিকাশ সিলেক্ট করব। দেখুন এখানে আমি ফেতে দিলে হবে না, আপনাদেরকে দেখাচ্ছি ফে। আমি এখানে দেখেন একটা ছোট্ট লেখা, please click the term and condition, যেখানে by continue you agree our term and condition, এখানে আমি এই বক্সটাতে টিক মার্ক দিয়ে দিতে হবে আমাকে।
এই দেখুন, এখানে আমি টিকমার্কটা দিয়ে দিব। এখন আমি পে করলে আমার পে অপশন আসবে, আমি এখন পে করব। এখন আমি মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে কনফার্ম করলে আমার খতিয়ানটি অটোমেটিকলি
ডাউনলোড হয়ে যাবে।